আমার হাজব্যান্ড আমাকে আর প্রীতুকে বলল যে চলো আজকে তোমাদেরকে খুব সুন্দর একটা জুতার দোকানে নিয়ে যাব, তোমরা ওইখানে গেলে তোমরা জাস্ট অবাক হয়ে যাবে, সত্যি অবাক হয়ে যাওয়ার মতো। মানে এটা হচ্ছে টপ ইলেভেন টপ টেনের উপরে। এত সুন্দর জুতার দোকানটা, এটা রিসেন্টলি হয়েছে। একটা শুজ শপ এত সুন্দর কি করে হয় সেটা আমার অ্যাকচুয়ালি জানা নেই। আচ্ছা বাদ দেই সেই কথা, ওরা সুন্দর করে ডেকোরেট করেছে সেজন্যই তো আমরা যাবো, তাই না? তো এখানে আপনারা যেই কোনো এইজের মানুষের জুতা পেয়ে যাবেন। এখানে লাগেজও আছে, তারপরে স্কুল ব্যাগও পাবেন। বাচ্চাদের যে জুতাগুলো এগুলো অনেক সুন্দর, আপনি ক্যাজুয়াল তারপর হচ্ছে ফর্মাল সব টাইপেরই পেয়ে যাবেন। আর এখানে আমরা আজকে গিয়েছি হচ্ছে আমার বোনের বিয়ের জুতো দেখার জন্য। তো আমার মোটামুটি ভালো লেগেছে, মোটামুটি বলা যাবে না, খুব সুন্দর জুতার কালেকশন ওইখানে আছে। তো যেহেতু আপনি একটু ভালো জায়গায় যাচ্ছেন, আপনার প্রাইসটাও মাথায় রাখতে হবে যে প্রাইসটাও ওই রকমেরই। তো এখানে আমরা ব্ল্যাক কালারের কিছু হিল দেখছিলাম, এগুলো হচ্ছে মানে দেখতে শুনতে ভালোই। আর এই হিলগুলো পরলে না আপনি খুব বেশি পেইন হবে না, দেখা যায় কি পেন্সিল হিলে তো বেশিক্ষণ হাঁটা যায় না, এগুলো ঠিকঠাক আছে। আর এখানে কিছু শুজ টাইপের আছে, এগুলো আমাদের খুবই ভালো লেগেছিল, বিশেষ করে আমার বোনের। তো এখানে হচ্ছে ওদের জুতার কালেকশনগুলো মানে আপনার একটা থেকে আরেকটা অন্যতম, মানে এতটা সুন্দর ছিল। তো যেহেতু আমরা এক জোড়া জুতা কিনতে যাবো তাই পুরো মার্কেট তো ঘুরে লাভ নেই, আমরা যেই যেখানে দেখবো মানে যে টাইপের দেখবো ওই সেকশনে চলে গেলাম। তারপরে এখানে এসে তো বললাম যে বিয়ের জন্য এই টাইপের জুতোগুলো নিতে, বাট ওর সাইজে হচ্ছিল না। অ্যাকচুয়ালি আমাদের সাইজটা মনে হচ্ছে একদম ছোট সাইজের ছিল, যার কারণে মিল মতো হচ্ছিল না, থার্টি সিক্স লাগে। তারপরে হচ্ছে এই যে শুজগুলো, এগুলো আমি যখনই মার্কেটে যাই, যেখানে যাই আমি সে তখনই এগুলোর দিকে তাকিয়ে থাকি, বাট গরমের কারণে এগুলো কিনতে পারি না, কারণ এগুলো এমন টাইপের শুজ আপনার পা পুরো ব্লক হয়ে থাকবে। তো এখানে হচ্ছে আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, ঘুরে দেখলাম পুরাটা শপ, তারপরে জুতা কিনে নিয়ে আসলাম। খুব বেশিক্ষণ টাইম লাগেনি। আর ওনারা এটা দিয়েছে হচ্ছে রিসেন্টলি, আমি এটার কথাও শুনেছি,
তাই ভাবলাম একবার যে ঘুরেই আসি, দেখেও আসি, আর ওদের প্রাইসটাও আমাদের জানা হয়ে যাবে। ট্রাস্ট মি, ওদের কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর, লং লাস্টিং করবে বলেছে, বাট আমি জানি না। তো এখন হচ্ছে দেখার পালা আমরা কি জুতা এনেছি। আমি মেনলি হচ্ছে বোনের জন্য কিনেছি ওর বিয়ের জুতো। এখানে একটা শু টাইপের একটা জুতো, এটা খুবই মানে ফেমাস বলতে পারেন। এই জুতোগুলো আমি প্রায় সময় মার্কেটে গেলে দেখি, বাট গরমের কারণে কেনার সাহস কখনোই হয়নি। আর মেন কথা বলতে কি ভালো লাগে, বাট পরার মতো আরামদায়ক জুতা আমার মনে হয় না। আপনার পা পুরো বন্ধ অবস্থায় থাকবে, আর এই গরমে পরলে তো পুরাই পেন। তো এই যে ওর জন্য এই চিকি চিকি ঝিকি ঝিকি এই শুজটা নিয়ে এসেছি। আর এটার কালারটা অস্থির একটা কালার, এটার মধ্যে ব্ল্যাক কালারও ছিল। আপনাদের ভালো লাগলে আপনারা যে ঘুরে আসতে পারেন। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আমার ব্যাগটা গুছাতে হবে, বাড়িতে যেতে হবে। মঙ্গলবারেই হচ্ছে আমার বোনের হলুদ, তাই খুব ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে দিনগুলা। তো আমি তো আপনাদের সাথে সব কিছু শেয়ার করবই। টাটা।